আসলে আমি শুরু করে দিই নাকি? আসলে আজকে আমরা যেখানে সমবেত হয়েছি ওই জায়গায় বিরানব্বই সাল থেকে, উনিশশো বিরানব্বই সাল থেকে আমরা ওই জায়গায় অফিস অফিস ছিল। আমার বাবা এই এলাকার চেয়ারম্যান ছিলেন নাইনটিন সেভেন্টি এইট থেকে। তাই ওই সময় থেকে শুরু করে এই এলাকা বিএনপি যখন প্রতিষ্ঠা হয়েছিল, জাগদল থেকে শুরু করে আমার বাবা বিএনপির সাথে সম্পৃক্ত। তাই এই এলাকায় যতবারই যত জনপ্রতিনিধি এসেছেন আমার বাবার হাত ধরে এসেছেন। তাই এই অফিসে অনেকবার সাইফুর রহমান সাহেব বসেছেন, অনেকবার নাজিম কামরান সাহেব বসেছেন, দিলদার হোসেন সেলিম ভাই এই অফিসে বসেছেন। এই এলাকার ছাত্রদল, যুবদল সব ধরনের সভা এই এই অফিসে বসে হইত। কিন্তু পাঁচ তারিখের আগে এই গত পনেরো বছর এই অফিসের চেহারা পাল্টে গেছিল। এই অফিসে বসে কেউ যদি কথা বলতো, ওই সামন দিয়ে আইন শৃঙ্খলা বাহিনী, ফ্যাসিস্ট সরকারের তারা এদিকে তাকাতো। এখানে গণসমাবেশ হতে দেয় নাই, কোনো আমরা দলীয় কোনো কার্যক্রম করতে পারি নাই। আমরা শহীদ জিয়া শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী করার জন্য আমরা শুরু করেছিলাম দুই হাজার বাইশে বোধহয়। কিন্তু আমাদেরকে এমনভাবে এমনভাবে আমাদেরকে টর্চার করা হয়েছে। ওই কমিউনিটি সেন্টার ভিতরে আছে, ওই সেন্টারের মধ্যে আমরা কিছু ওই খাবার পাক করতেছিলাম, কিন্তু এমন এক অবস্থা হয়েছে, পুলিশ এসে সেন্টার থেকে সব কিছু জব্দ করে তালা মেরে, তারা নিজেরা তালা মেরে গিয়েছিল। তাই আমাকে অনেকবার কল দিছে, এই ওসি সাহেব কল দিছিল যে আমার সাথে দেখা করবে। আমি ওনাকে বলছিলাম, আমি একজন সংসদ সদস্য পদপ্রার্থী, আপনি কি মনে করেন আমি থানায় এসে আপনার সাথে দেখা করবো? হয় ভাই, এখন তো আপনি যেভাবে কথা বলতেছেন অন্য কেউ এভাবে কথা বলে না, থানায় এসেই দেখা করে। না, আমার অফিস আছে, আপনি ওই জায়গায় আসেন।
এখানে স্থানীয় কারো ষড়যন্ত্র ছিল কিনা?
অবশ্যই স্থানীয় কিছু বিএনপি নামদারি, বিএনপি নামদারি যারা ফ্যাসিস্ট সরকারের সাথে হাত মিলিয়ে চলেছে, এখন বিএনপির সুবিধা নিতে চাচ্ছে। কিন্তু সবথেকে খুশির বিষয় হচ্ছে আমাদের জনগণ সচেতন, তারা বুঝে গেছে, তারা বয়কট করা শুরু করেছে। এই সারডুগর বাজারে কেন্দ্রীয় নেতা আসবে, চেয়ারপারসনের উপদেষ্টা আসবেন, এই জেলা বিএনপির সভাপতি আসবেন, জেলা যুবদল ছাত্রদল সবাই আসবেন। সবাই আসার পরে তারপরেও এখানে লোকাল বিএনপির কিছু যে তারা দুষ্ট লোক বলতে গেলে আওয়ামী লীগের সাথে আত করে ব্যবসা বাণিজ্য করতেছে, তারা কিন্তু ওই পুলিশের সাথে আওয়ামী লীগের লোকদের সাথে এক হয়ে পুলিশকে আমাদেরকে পাঠিয়েছিল পণ্ডু করার জন্য আমাদের সমাবেশ। কিন্তু আমরা সব কিছুর বিনিময়ে আমার বাড়ি ঘরে গিয়ে হামলা দেওয়া হয়েছে পুলিশে, আমার পাসপোর্ট নেওয়ার জন্য, আমার ভাঙচুর করছে আমার বাড়ির গেট। তারপরেও আমি মনে হয় পিছপা হটিনি। আমি জেলার নেতৃবৃন্দকে এনে এখানে আমি শাহাদত বার্ষিকী আমি পালন করেছি। আমার এখানে একবার জব্দ করা হয়েছিল আমার এই রান্নার সরঞ্জাম, আমার বাড়িতে আমি শুরু করছি, বাড়িতেও তারা জব্দ করেছে। তারপরে এয়ারপোর্টের পাশে আমার একটা প্রতিষ্ঠান আছে, ওই জায়গায় ওইগুলা পাক করে অন the time আমি এগুলো মনে হয় জায়গা মতো আমি ডেলিভারি দিয়েছি। তো ওই জায়গায় আমরা সাকসেসফুল হয়েছে। তাও পুলিশই, অনেক পুলিশ ছিল, এই চার থানার পুলিশ, এই জালালাবাদ থানা, এয়ারপোর্ট থানা, কোম্পানিগঞ্জ থানা, গোয়াইনঘাট থানা, এই চার থানার পুলিশ, তারা কম হলে পাঁচশো পুলিশ ওই দিন সালুটিকর বাজারে ছিল। আমাদের মানুষ তারপরেও স্বতঃস্ফূর্তভাবে তারা এটা অংশগ্রহণ করেছিল। এটা অনেক মিডিয়ায় আপনারা হয়তো জানেন, এটা মিডিয়ায় অনেক প্রচার হয়েছে। তাই আমরা বিএনপির জন্য নতুন না, আমরা পাঁচ তারিখের পরের প্রোডাক্ট না, আমরা পাঁচ তারিখের আগে। এখন অনেক কিছু আছে, আগে কিছু ছবি উঠাইছিল, ওই কিছু কিছু জায়গায় গিয়ে ছবি উঠাইয়া এখন ওই ছবিগুলা দিয়ে বলছে আমরা পাঁচ তারিখের আগে অনেক করছি, কিন্তু জনগণ জানে এগুলা ভুয়া সংবাদ দিয়ে আমাদেরকে প্রতারিত করা যাবে না। আমার এলাকার মানুষ এই আসনকে নিয়ে অনেক স্বপ্ন দেখে, একজন জনপ্রতিনিধি স্থানীয় চায়, স্থানীয় জনপ্রতিনিধি চায়, কারণ হচ্ছে যতবার এই আসনে এমপি নির্বাচিত হচ্ছে বহিরাগতরা, আমাদেরকে শুধু দিলদার হোসেন সেলিম আর সাইফুর রহমান স্যার বাদে, সাইফুর রহমান স্যার তো উনি নির্বাচিত হওয়ার পরেও থান্ত এই জায়গায় আর কাজ করার সুযোগ পান নাই, দিলদার হোসেন সেলিম ভাই কাজ করার সুযোগ পেয়েছেন। আমাদেরকে এই সুযোগ, এই যে পাঁচ বছরে উনি যে উন্নয়ন করেছেন, পঁয়ত্রিশ বছর অতটুকু উন্নয়ন হয় নাই। তাই এই যে উনি একটা স্বপ্ন দেখিয়ে গেছে সেলিম ভাই, যে স্থানীয় একজনে কি করতে পারে, সেই স্বপ্নে আমার এলাকার মানুষ দেখতেছে। তাই আমিও আমার নিজের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমি এলাকার উন্নয়ন করব। আজকে দেখেন এই এলাকা, এই যে আমার সামন দিয়ে, এই সামন দিয়ে আপনারা যে আসা যাওয়া করেছেন, রাস্তার কি অবস্থা। এই সাইফুর রহমান সাহেব এই রাস্তা করেছিলেন, দিলদার হোসেন সেলিম সাহেব এই রাস্তা একটু সংস্কার করেছিলেন, এরপর থেকে কেউ টাচ করে নাই। সেম, শুধু একটা রাস্তা বললাম, সেম, চারিদিকে সেম। তাই আমরা মনে করি আমরা এলাকার মানুষের পাশে, আমি আমি বলবো না, আপনারা যদি আমাকে চান, আপনারা আমাকে বের করেছেন। এই যে আমার সারিতে যারা বসা, ওরা এই এলাকার বিএনপির প্রথম সারির নেতা, ওরা আমার বাবার সাথে রাজনীতি করেছে। তারা তারা কিন্তু এই প্রবীণ রাজনীতিবিদ সবাই, এই এলাকার নীতি নির্ধারক বলতে গেলে চলেন। তারা কিন্তু এই পিছনে একটা কমিটি দেওয়া হয়েছে, সেই কমিটিতে আওয়ামী লীগের কিছু লোককে এখানে দেওয়া হয়েছে। তাই আমি দলের হাইকমান্ডকে অনুরোধ করব, আপনারা কিছু খবর নেন, এলাকা থেকে কিছু খবর নেন যে বিএনপিতে যারা কাজ করেছিল, আর কিছু আবার ফটো দিয়ে ফটো দিয়ে বলতেছে প্রোগ্রামে অ্যাটেন্ড ছিল, কিন্তু আসলে প্রোগ্রামে অ্যাটেন্ড করে নাই। এই গোয়াইনঘাট থেকে, এই কোম্পানিগঞ্জ জৈন্তা থেকে বিগত পাঁচ আগস্টের আগে অনেক বড় বড় মিছিল নিয়ে শহরের প্রোগ্রামে আমরা অ্যাটেন্ড করেছি। আপনারা ভিডিও পাবেন, আমরা মিডিয়া সেল থেকে শুরু করে প্রতিটা আমরা ইয়ে করেছি। আমাদেরকে এই সময় কিছু লোক, ওই এলাকার বিএনপির লোকই বলেছে ও পাগল হয়েছে, আমি নাকি পাগল হয়েছিলাম। পাঁচ তারিখের আগে আমাকে বলছে।